ও খুব সুন্দর অফিস, হাউস অফ হারমনি। আসসালামু আলাইকুম। আমি এখন ঢাকায় অফিসে ঢুকলাম, আমাদের নতুন অফিসে, house of harmony. Very nice actually, not bad. বসার জায়গা আছে, তাই না? সবই সুন্দর মতো সাজানো গোছানো। কি শাকসবজি কোথায়? খুব কম দেখতেছি আজকে,
শেষ হয়ে গেছে। জি, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
জি স্যার, শুক্রবার দই আছে,
ডিম আছে দেখতেছি, দই আছে। এই দই কোথেকে আসছে, কে আসছে, কে পাঠাইছে?
এটা স্যার ইয়ে থেকে আসছে, নোয়াখালী থেকে।
তাই দুইটাই নাকি? না দুইটাই পাঠাইছে।
দুইটা, ওইটাই নোয়াখালী থেকে। না, দুইটা আসছিল বড়টা ছিল।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, তো কি অবস্থা? আপনারা হয়তো বা সবাই চিনেন ফয়সালকে, আমাদের সেলসম্যান যারা আছে সবাই চিনেন। আমরা ছিলাম কোথায়? মতিঝিলে আগে, তাই না?
জি,
এখন আমরা চলে আসছি আমাদের নতুন অফিসে। এটা আমাদের এখন নিজস্ব অফিস, আর চেঞ্জ হবে না। আমরা বিভিন্ন জায়গায় ছিলাম বিভিন্ন কারণে, এখন আমরা নিজেদের জায়গায় ইনশাল্লাহ এখানে সবসময় থাকবো। তো আপনাদের সেবার জন্য ওরা সবসময় প্রস্তুত। তো কি কি এখন আমাদের প্রোডাক্ট, কি রেঞ্জ?
এখন সবই আছে স্যার।
তা আমি দেখতেছি আমাদের ডাল এখন পাওয়া যাচ্ছে দেখি, আগে তো ডাল ছিল না, তাই না?
জি জি স্যার, মাসকালাই ডাল আসছে, মাসকালাই ডাল,
আচ্ছা, মাছ ডাল,
মসুর ডালও আছে।
ও
মাসকালাই ডাল, আর এটা হচ্ছে মসুর ডাল,
খুব সুন্দর মসুর ডাল দেখতেছি।
ভালো শুকনো মরিচ আছে।
ও শুকনো মরিচ আছে,
জি জি জি,
কিন্তু এখন সব কিছু চাল আছে, ডাল আছে, সব কিছু, শাকসবজি আছে, ডিম আছে, সব কিছু আছে।
কমপ্লিট।
তো খাওয়ার তো কোনো প্রবলেম না। আমি মনে করি যে আমি যেভাবে বলি, যে বইতে যেভাবে লেখা আছে ন্যাচারাল খাবার খাবার, সব কিছু আপনাদের আছে। নিজের বাসায় মেনু তৈরি করার জন্য, খাবার তৈরি করার জন্য সবই আছে। চাল আছে, ডাল আছে, লবণ আছে, মধু আছে, ঘি আছে, সবই আছে, ডিম, সব কিছু আছে।
ঝাল, লবণ, মিষ্টি সবই আছে।
এক্স্যাক্টলি এটি।
না, আগে আমরা স্ট্রাগলিং করতাম স্টাফ পাওয়ার জন্য।
আচ্ছা, যে কোথায় পাওয়া যাবে,
জি, এখন অ্যাভেলেবেল।
স্যার
তাই না?
জি স্যার।
এখন একটা রেস্টুরেন্ট করে ফেলেন।
ও ভেরি গুড, ইনশাল্লাহ হবে রেস্টুরেন্ট এটি।
প্লেস তো
তো
অনেকে আছে একটা লেন্দি সময় বসে থাকে,
বড় স্যার, করা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে কি পাক শাক করতে হবে না, এখানে চলে আসবেন, খেয়ে টেয়ে আবার চলে যাবে, তাই না?
তখন কিন্তু স্যার যারা নাকি
জি ইনশাল্লাহ।
না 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 স্যার, আপনার এখানে যারা সার্ভিসের জন্য আসে
আচ্ছা,
আপনার মেনুতে খাবার দাবার।
সেই সময়টাতে অনেকে আছে, তখন এখান থেকে যেন চালায় যায়।
ভেরি গুড, এটা হবে ইনশাল্লাহ। আমাদের রুফটপে মানে রেস্টুরেন্ট হবে, হ্যাঁ রেস্টুরেন্ট হবে, ফিটনেস হবে, এবং আস্তে আস্তে আমি মনে করি সবই হবে।
জি, প্লেস অনেক বড় স্যার। জি, করা যাবে।
যেহেতু এখন আমাদের নিজেদের বিল্ডিং, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, তাই না?
চেষ্টা করলে হবে।
যখন এটা অসুবিধা হবে না।
স্যার প্রোডাক্টের দামগুলো একটু স্যার কমাই দেন।
প্রোডাক্টের দাম একটু ওয়েট, প্রোডাক্টের দাম বাড়বে,
তাহলে আগে থেকে সব রিজার্ভ করে নেবে।
ইয়েস, কিসের জন্য বলতেছি, আপনারা প্রোডাক্ট দেখেন 2-3 বছর যাবৎ কোনো দাম চেঞ্জ হয়নি। এই 2-3 বছরে সব জায়গায় সব চেঞ্জ হয়ে গেছে। যারা তৈরি করে প্রোডাক্ট ওরাও অনেক দাম বাড়াইছে। আমাদের যে ডলারের রেট আগে ছিল
এটারও পরিবর্তন হয়েছে।
82, 85, এখন হচ্ছে 122, 23, 24।
24।
কিন্তু আপনাদের টের পান না, আগের মতোই কিনতেছেন। তো এই রিসেন্টলি আমি ডিক্লেয়ার করবো এই যাওয়ার আগেই যে প্রোডাক্টের দাম বাড়বে, কমার তো প্রশ্নই ওঠে না। এবং কোনো কোনো জিনিস এরপরে যে আসিটা হয়তো বা স্টপ হয়ে যাবে, কারণ ফ্যাক্টরিতে প্রচুর দাম বাড়াইছে। কোনো কোনো জিনিস দাম 30% আপ। এখন 30% এবং এক্সচেঞ্জ রেট 20%, 50% আপ করে তা আপনারা কি বলবেন? স্যার তো ব্যবসাতে নামছে, তাই না?
এটাই মন্তব্য।
হ্যাঁ, এই জন্য যেসব পরে এটা হবে, ওগুলো আসবে না, পাবেন না। 50% এগুলো হয়ে যাবে, এগুলো ইম্পসিবল, আমি আনবো না এগুলো, বুঝছেন?
রিয়েল প্রোডাক্টটা আপনাদেরকে কেউই চিপে দিতে পারবে না।
স্যার কিন্তু যাদের সমস্যা এই প্রোডাক্টগুলি যে এটা দিয়ে ভালো হয় তারা 50 কেন 100% হলেও স্যার নিবে, কিন্তু এটা আমি জাস্ট
কিন্তু বদনাম তো করবেন, বদনাম করবেন।
যারা নিবে না তারা নিবে না, কিন্তু যারা একটা বাঁচা মরণ প্রশ্ন তাদের তো স্যার নিতেই হবে।
এক্স্যাক্টলি। যখন দেখেন যে কোনো শরীরের প্রবলেম সলভ করার জন্য অ্যাডাপ্টোজেন আপনাদের লাগবেই, যে কোনো একটা ফর্মুলা লাগবেই। উইদাউট মানে অ্যাডাপ্টোজেন ছাড়া আপনারা সুস্থ হতে পারবেন না। এখানে অনেকগুলো ফর্মুলা আছে এবং নতুন কিছু ফর্মুলা আসতেছে, কিন্তু এখন আমি অর্ডার দিইনি, কারণ এখন বিক্রি করতে হবে ৪,৫০০ টাকা। এখন কত কি ৩,০০০ সামথিং, তাই না?
৩০৪০ টাকা।
৩০৪০ টাকা। 40 টাকা।
আমি নতুন প্রোডাক্ট যে পাঠাই বিক্রি করতে ৪,৫০০ টাকা, বুঝছেন তো? কোকোনাট অয়েল, এরপর যে কোকোনাট আসবে 10% অটোমেটিকলি বাড়বে। ভিনেগার তো আমি অর্ডার এখন দিইনি, বুঝছেন? যেমন অলিভ অয়েলের মতো, অলিভ অয়েল আগে কত বিক্রি হতো আমাদের, আমার মনে হয় ১২০০ সামথিং, ১১৫০, এখন কত করে কিনেন?
২০০০।
২০১০।
এই ভিনেগারও একই ফ্যাক্টরি একই অবস্থা হবে, যখন নতুন প্রোডাক্ট আসবে ভিনেগার এক্স্যাক্টলি তাই হবে। এটা আমার কিছু করার না, কারণ ফ্যাক্টরি যে ফ্যাক্টরি ওদের হচ্ছেন, আমি তো কিছু করতে পারবো না।
যেভাবে প্রাইস দিবে।
আমি আপনাদেরকে বলছিলাম একটা কথাই, যেই পর্যন্ত আমার পকেটের মানি বের না হবে এ পর্যন্ত আমি কন্টিনিউ করবো। কিন্তু এখন দেখা যাচ্ছে
ও স্যার আপনি কিন্তু একটা ওজন থেরাপির কথা বলছিলেন যে আনবেন এইখানে।
এটা ইনশাল্লাহ হবে আগামী বছর, হতে পারে, কিন্তু গ্যারান্টি নাই। বাংলাদেশের যে সিচুয়েশন,
স্যার সবারও তো ক্ষমতা নেই, থাইল্যান্ডে যায়, কিন্তু থাইল্যান্ডে প্লেন ভাড়া টাকাটাও তো তত বেশি।
হ্যাঁ, এটা ঠিক কথা। এই জন্যই চেষ্টা করছে প্রথম সেমিনার করার জন্য এখানে, কারণ দুইটা সেমিনার করা হয়নি শুধু ভিসার জন্য। তো সেমিনারটা 6 দিনের সেমিনারটা ট্রাই করবো আগামী বছর থেকে এখানে স্টার্ট করার জন্য, এতে করে অনেকে উপকৃত হবেন।
প্র্যাকটিক্যালি শুনলে বুঝতে পারবেন।
এই এক্সপেকটেশন থাকবেন এখানে, খাবেন এখানে অনেক কিছু সলভ হবে যেটা আপনারা ঘরে বসে পারতেছেন না।
আমরা যারা আপনাকে ইউটিউবে ফলো করি, আমাদের দ্বারা সম্ভব হয় না।
ইয়েস, অনেক কিছু মিসিং হয়, অনেক কিছু হয়, এই জন্য পারতেছেন না।
স্যার, আমি সাউথ আফ্রিকা থেকে আপনাকে দেখে এখানে আসলাম।
তাই সাউথ আফ্রিকা থেকে, সাউথ আফ্রিকা থাকেন?
জি স্যার, জি স্যার, আমি সাউথ আফ্রিকায় থাকি।
ও ভেরি গুড। আমি সাউথ আফ্রিকা যাবো, আমার হয় এই বছর না আগামী বছর মাস্ট।
আসেন স্যার, ইনশাল্লাহ। অনেক সুন্দর দেশ স্যার, ঘুরেন, অনেক সুন্দর দেশ ঘোরার জন্য, আপনার জন্য।
এটা আমি জানি, আমার অনেক আমার প্ল্যান আছে আর কি। হ্যাঁ, south, yes yes, I like এটি। তাহলে আমরা চলো একটু ভিতরে দেখি কি কি অ্যারেঞ্জমেন্ট আছে, কি করা।
স্যার, আমি তো স্যার।
ও ভেরি নাইস। ও এখানে আবার দেখি আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো কিচেন, হেলদি কিচেন সব কিছু এখানে ডেমনস্ট্রেশন করা আছে। মানে এগুলো হচ্ছে হেলদি কিচেনের জন্য। আমি সবসময় বলি এই একটা multi cooker, pressure cooker, slow juicer, এখানে দুইটা আছে, যেমন একটা ব্লেন্ডার, এটা প্রত্যেকেরই কিচেনে থাকা উচিত যদি আপনারা সুস্থ হতে চান এবং আমাদের যে দামি খাবারগুলো যাতে নষ্ট না হয়। কারণ প্রত্যেকটা জিনিস যদি আপনি অন্য কোথাও পাক করেন বা জুস তৈরি করেন বা পাক করেন বা ব্লেন্ড করেন, তাহলে ওই জিনিসগুলো অক্সিডাইজ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে এই জিনিসগুলো আপনাদের কিচেনে থাকা উচিত। তো এটা হচ্ছে কি আমাদের কল সেন্টার। হ্যাঁ, কল সেন্টারে একজন শুধু দেখতেছি, দুজন এটি। হ্যাঁ, ভালো, সুন্দর, ওকে। এখানে তো মার্কেটিং, তাই না? এটি আসলে দেখি, এটা হচ্ছে আমাদের কনসালটেশন কি বা গেস্ট, মানে যদি কেউ আসে মানে এরকম।
কনসালটেশন রুম
এটা হচ্ছে আমাদের টয়লেট। এটা হচ্ছে আমি যখন আসবো আমার জন্য মনে হয় সময়, তাই না এই রুমটা?
জি স্যার, এটা আপনার জন্য করা।
আচ্ছা ঠিক আছে, নাইস রুম, ভেরি নাইস। এটি ওকে। আমাদের অ্যাকাউন্টিং কোথায় বসে?
অ্যাকাউন্টিং স্যার ওই রুমে, এই এই সোজা এইটা।
আচ্ছা, আমরা ওদিকে যাই দেখি, এখন ভিতরে আমরা ঢুকবো না। This accounting, হ্যাঁ আচ্ছা, ক্যাশ এবং অ্যাকাউন্টিং। তো যাই হোক, আমি মনে করি যে অফিস মোটামুটি এখন আমাদের সুন্দর আছে, মানে বসার জায়গা আছে, সেমিনার করার জায়গা আছে, আপনাদের যতটুকু সম্ভব যে সার্ভ করার জন্য আপনার কমফোর্টেবল ফিল করবেন। এই পরিবেশ আমরা মোটামুটি সৃষ্টি করেছি, কিন্তু আমি মনে করি আমাদের পরিবেশটা আরেকটু করতে হবে, যাতে এখানে আপনারা আসার পরে ফিল করবেন যে আমরা নেচারে আছি। আমাদের ওই পার্টটা বাকি আছে যে নেচার, আপনি এখানে ঢুকলেন, ঢুকার পর বুঝতে পারবেন যে আপনারা নেচারে আছেন। তো এই পার্টটা এখন আমি ট্রাই করবো করার জন্য। অনেক গাছ টাছ লাগানো হবে আমি মনে করি, তখন আরও সুন্দর হবে, আরও ন্যাচারাল পরিবেশ সৃষ্টি হবে।
তাহলে তো স্যার এখন থেকে ঢাকায় মনে হয় যে পার্মানেন্টলি আপনি সেমিনার করাটা ভালো হবে।
হ্যাঁ, আমি এখানে এখন সেমিনার করবো আগামী বছর থেকে ইনশাল্লাহ। তো আশা করি যে অনেকে অনেকে প্রশ্ন করেন যে আমরা বারে বারে এত অফিস বা এত অ্যাড্রেস চেঞ্জ করি, তো ইনশাল্লাহ এখন থেকে আমাদের অন্য কোনো অফিস হবে না এবং এইটাই হবে আমাদের পার্মানেন্ট অফিস। আমরা এখানে থাকবো আপনাদের সাথে এবং ট্রাই করবো আপনাদের সেবা যত্ন এখান থেকে করার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।